কি আওয়াজ শুনে কি বুঝতে পারলেন যে এটা কি? আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম,আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের খুব পছন্দের খাওয়া এটাই, তাই না? হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটা কটকটি। আজকে আমাদের কটকটি বানাতে লাগবে মেজারমেন্ট কাপে আধা কাপ চিনি এবং খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। এবং সবার প্রথমে আপনারা একটি স্টিলের থালা নিয়ে সাথে খুব সামান্য অয়েল নিয়ে সেটা ভালো করে ড্রেসিং করে নেবেন। এটা আমরা ইউজ করব মূলত শিরাটা দেওয়ার পরে যেন আমাদের যে কটকটিটা আছে ওটা ভালো করে উঠে আসে। তা আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি এবং এখানে চিনি দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে পানি দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়াবো যতক্ষণ পর্যন্ত আমাদের চিনি ডিজলভ না হয়। তো আপনাদেরকে খুব ক্লোজলি বুঝাচ্ছি, আপনারা যখন চিনিটা ডিজলভ করা শুরু করবেন তখন দেখবেন চিনি আর পানির ঘনত্বটা বেড়ে যাচ্ছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনারা ঠিকভাবেই আগাচ্ছেন। এখানে আমি নাড়তেছি নাড়তেছি, নাড়তেই থাকতে হবে, এটাতে না নাড়লেও হবে অবশ্য, বাট যখন আপনারা নাড়তে থাকবেন তখন দেখবেন যে শিরাটা একটা পর্যায়ে অনেকটা শুকিয়ে চিনি চিনি টাইপের হয়ে যাচ্ছে, সেম আগের ফর্মেটে আসবে খুব আস্তে আস্তে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। এখন এটাকে আমরা খুব লো আঁচে রাখবো এবং এটাকে আমরা মেল্ট হতে দেব। যখন এই চিনিগুলো মেল্ট হবে তখন আপনারা না নাড়লে হবে যে আপনাদের যে চামচটা আছে ওটার গায়ে শিরাটা লেগে লেগে যাবে ক্যারামেলাইজড হওয়ার সময়। এই যে দেখেন এটা ক্যারামেলাইজড হচ্ছে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই আপনাদের চুলার ফ্লেম খুবই লোতে রাখতে হবে এবং পুরোটা ডিজলভ হওয়ার পরপরই আমি চুলাটা অফ করে বেকিং সোডা দিয়ে দিব। কখনোই চুলা অন করে বেকিং সোডা দিতে যাবেন না এবং খুব অল্প অল্প করে বেকিং সোডাটা আপনারা ঢালবেন এবং নাড়াতে থাকবেন। ভালোভাবে নাড়ানোর পর আমি এটা এখন স্টিলের যেই আমি প্লেটটা নিয়ে নিয়েছিলাম সেটার মধ্যে ঢেলে দিচ্ছি এবং এটাকে আমি রেস্টে দিব মিনিমাম 25 থেকে 30 মিনিট। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, বাট কম রাখবেন না, এতে এটা এরকম ক্রিস্পি হবে না। আর এটা খেতে একদম কটকটির মতোই হয়েছে আলহামদুলিল্লাহ। যদিও এটা আমার ফার্স্ট ট্রাই ছিল। আশা করি আপনাদের সবার আমার ভিডিওটি আজকের ভালো লাগবে। অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।